জয় হিন্দ বন্ধুরা, এবার ভারতকে সরাসরি হুমকি দিল আমেরিকা। ইরান এবং চীনের পর ভারত এবং রাশিয়ার বাণিজ্যিক সখ্যতা নিয়ে বেশ কিছু সময় ধরেই উদ্বিগ্ন ছিল আমেরিকা। এবার সেই উদ্বিগ্নতা থেকেই ভারতকে নিষেধাজ্ঞা করার জন্য একটি সতর্কবার্তার হুঁশিয়ারি জানিয়ে দিল আমেরিকা। 2022-এ যখন থেকে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল, সেই সময় থেকেই আমেরিকা সহ পশ্চিমের দেশগুলি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল। কিন্তু সেই সময় থেকেও নির্দ্বিধায় রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যেতে থাকে ভারত। এবং যেহেতু রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা ছিল অন্যান্য দেশের, সেক্ষেত্রে ডলার এবং অন্যান্য আন্তর্জাতিক কারেন্সি ব্যবহারের মাধ্যমে বাণিজ্য করতে বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। সেই কারণে ভারত এবং রাশিয়া সিদ্ধান্ত নিয়েছিল যে তারা ভারতীয় রুপি এবং রাশিয়ান যে অর্থ রুবেল, তার মাধ্যমে পরস্পরের সঙ্গে তারা নিজেদের বাণিজ্যকে চালিয়ে যেতে থাকবে। ভারত এবং রাশিয়া 2023 সালে পরস্পরের মধ্যে 5.5 লক্ষ কোটি টাকার বাণিজ্য করেছিল এবং ভারত এই বিষয়ে উদ্যোগী ছিল যে তারা 2023 সাল পর্যন্ত এই টাকার অঙ্ককে বাড়িয়ে নিয়ে যাবে 84 লক্ষ কোটি টাকা পর্যন্ত। এবং এটা দেখেই শঙ্কিত হয়ে যায় আমেরিকা এবং এখান থেকেই তারা ভারত এবং রাশিয়ার যে বাণিজ্যিক সম্পর্ক, সেই বাণিজ্যিক সম্পর্কে আঘাত আনতে বদ্ধপরিকর হয়ে ওঠে। রয়টার্সের প্রতিবেদনের সূত্র ধরেই ইন্ডিয়ান ব্যাংক অফ অ্যাসোসিয়েশনকে চিঠি পাঠায় ওয়াশিংটন। আমেরিকার সহকারী অর্থ সচিবের সেই চিঠিতে বলা হয়েছিল যে যদি কোনো বিদেশি কোম্পানি রাশিয়ার সঙ্গে সামরিক শিল্প সংক্রান্ত বাণিজ্যে যুক্ত হয়, তবে তারা সম্পূর্ণভাবে আমেরিকার অর্থ সাহায্য হারাতে পারে। এবং বর্তমানে আমেরিকা ভারতকে এই হুঁশিয়ারি দিয়েছে যে যদি কোনো ভারতের বেসরকারি কোম্পানি অস্ত্রশস্ত্র বা যুদ্ধজনিত যে কোনো জিনিসের ব্যবসা রাশিয়ার সঙ্গে করে, তবে সেই সংস্থার উপরে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করতে পারে আমেরিকা। যদিও এর আগেই গত বছরের 2023 সালের নভেম্বর মাসে বেঙ্গালুরু কেন্দ্রিক একটি বেসরকারি সংস্থার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। কিন্তু এত কিছুর পরেও রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে নিজেদের অবস্থান এখনো স্পষ্ট করেনি ভারত সহ দক্ষিণ ব্লক। ভারত সর্বদাই যে কোনো বৈদেশিক যুদ্ধের ক্ষেত্রে নিউট্রাল অবস্থান নিয়ে থাকে এবং এখনো পর্যন্ত যা আমাদের জন্য ভীষণ রকম কার্যকর প্রমাণিতও হয়েছে। এখন এটাই দেখার যে আমেরিকার এই প্রচ্ছন্ন হুমকির বিরুদ্ধে ভারতের বিদেশ মন্ত্রক কি ধরনের ভূমিকা নিতে চলেছে।